হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন অতিথি চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তো তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমি কি রান্না করব। তো হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটাই, আসলে আজকে আমি শুকরের মাংসই রান্না করব। তো দেখো, আমি প্রথমেই খুব ভালো করে আর কি পিস পিস করে কেটে নিব শুকরের মাংসগুলো। তো দেখো, আমার মাংস কাটা রেডি। তো এখানে মাংস রান্না করার জন্য সবই না বাটা আমার রেডি হয়ে গেছে। গোটা কয়েকটা আর কি রসুন, একটা পেস্ট, গোটা মশলা আর আলু আর মাংস রেডি। তো দেখো, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল ব্যবহার করছি। তো তোমরা যে যে তেল খাও সে তেলই ব্যবহার করতে পারো। এখন দেখো, আমি আগে থেকে দুইটা আলু কেটে আর কি ধুয়ে রেখেছিলাম, সেগুলোই আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো ভালো করে ভাজি করে নিব। এখন আলুর ভেতরে হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে আর কি আলুতে না কালার ভালো আসবে। তো দেখো, কথা বলতে বলতে আমার ভাজি করা কমপ্লিট। তো এখন আমি আলুগুলো এক এক করে উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো দেখো, এখন আমার আর কি রান্না করবো, এর জন্য গোটা মশলা দিয়ে দিয়েছি তেলের উপরে। এবার পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি একটা। আর এখন আস্তে আস্তে বাটা মশলাগুলো দিয়ে দিব। দেখো, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি আমি, আদা বাটা দিয়ে দিয়েছি, জিরা বাটা দিয়ে দিয়েছি। তো এটাকে এখন ভালো করে আমি কষিয়ে নিব।
তো দেখো এখন আমি শুকনা মরিচ বাটাও দিয়ে দিয়েছি। তো এটা আর কি যত কষানো হবে ততই স্বাদ বাড়বে। তো সবসময় চেষ্টা করতে হবে বেশি ভালো করে কষানোর। তো এখন দেখো একটা পেস্ট করে নিয়েছিলাম, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, লবণ, হলুদ আর একটু জল দিয়ে যে পেস্ট করে নিয়েছি, তো এটাই এখন দিয়ে দিয়েছি আমি। এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো মাংসগুলো দিয়ে দিয়েছি। তো দেখো মাংসগুলো কিন্তু সাইজও খুব সুন্দর হয়েছে দেখতে। তো চেষ্টা করতে হবে একটু ছোটো কাটা, অনেক বড় রাখা যাবে না, তাহলে হবে কি মাংস রান্না করার পরে ভিতরে মশলাগুলো খুব ভালো করেই ঢুকবে। তো দেখো আমি এখন আলুগুলোও দিয়ে দিয়েছি ভাজি করে রাখা। তো এখন এটাকে আমি আরেকটু ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি 3টা গোটা আর কি রসুন দিয়ে দিয়েছি। তো রসুন আমার খুবই ভালো লাগে, মাংসর ভেতর গোটা রসুন দিলে, যে কোনো মাংসর ভিতরে দিলেই ভালো লাগে। তো দেখো আমি এখন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি আবার আর একটু কষিয়ে নিব ভালো করে। তো কষানো হয়ে যাওয়ার পরে আমি এটাকে প্রেশার কুকারে রান্না করে নিব। তো তোমরা চাইলে কড়াইতেও রান্না করতে পারো, তো তাতে আর একটু সময় বেশি লাগবে। তো আমি প্রেশার কুকারেই রান্না করে নিব, তাহলে একটু তাড়াতাড়ি রান্না হবে।
তো দেখো আমি এখন প্রেশার কুকারের ভিতরে জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল। তো এটা কেমন জল দিতে হবে কিভাবে বুঝতে হবে, আসলে মাংসর একটু উপরে উপরে জল হবে এরকম দিতে হবে, মানে মাংসর থেকে একটু বেশি জল দিতে হবে। তো এখন আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যে যেমন লবণ খাও তেমনই দিয়ে দিবে। এবার দেখো আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে আমি 5টা সিটি বাজিয়ে দিব। তো এবার প্রেশার কুকারের সিটি বাজানো হয়ে যাওয়ার পরে আমি এটাকে খুলে নিব। তো দেখো দেখে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যে কড়াইতে আমি কষিয়েছিলাম সে কড়াইটাই আবার আমি না ধুয়ে চুলায় দিয়ে দিয়েছি।
এবার আমি আরেকটু এটাকে জাল দিয়ে রান্না করে নিব ভালো করে। তো এখন রান্না করে তারপরে আমি গরম মশলা দিব। তো সেজন্য আরেকটু আর ঝোল রয়েছে, তো আরেকটু টানানোর জন্য জাল দিতে হবে। তো দেখো আমার ঝোল এটুকুই পারফেক্ট রয়েছে। তো দেখো এখন আমি গরম মশলা বাটা দিয়ে দিব। তো অবশ্যই তোমাদের গরম মশলার গুঁড়ো না দিয়ে বাটা মশলা বেশি ব্যবহার করাই ভালো, কারণ বাটা মশলার স্বাদই অন্যরকম। গুঁড়ো মশলা দিলে তেমন একটা স্বাদ হবে না, বাটা মশলায় যতটা না স্বাদ হবে। তো দেখো আমি আবারও একটু জাল দিয়ে নিচ্ছি। তো আসলে এই মাংসটা যত জাল দেওয়া হবে, যত শুকনো শুকনো হবে, ততই খেতে টেস্টি হবে। তো দেখো আমার হয়ে গেছে রান্না করা। তো আমি জাল অফ করে নিয়েছি, গ্যাসের চুলোটা অফ করে নিয়েছি। তো এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো দেখো, দেখেই তো কেমন মনে হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে বলো। যারা যারা এটা পছন্দ করো খুবই, তো অবশ্যই অবশ্যই তারা আমাকে কমেন্টে জানিও যে তোমরা কেমন খাও এটা আর দেখতে কেমন হয়েছে। আর আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো। আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি শেয়ার করো। আর তোমরা কি রান্না করা দেখতে চাও কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের মতো বাই।